আসসালামু আলাইকুম। শুরুতেই চ্যানেল বাংলার প্রকৃতিতে খেলার খবর। আমরা যারা cricket প্রেমিক তারা cricket খেলাকে অনেক ভালোবাসি এবং cricket খেলোয়াড়দের ব্যাটিং, বল, বোলিং, ফিল্ডিং সবই উপভোগ করি। আর এই ব্যাটিং বোলিংদের তারা ছোটোবেলায় কেমন ছিলেন, তাদের চেহারা কেমন ছিলেন তা জানার আগ্রহ হয় অনেক cricket প্রেমীদের। তেমনি এবার এক মজার খবর জানাবো। ছোটবেলায় কোন খেলোয়াড় কীরকম ছিলেন তার কিছুটা ধারণা এই ভিডিওতে আপনারা পাবেন। দেখে নেওয়া যাক এবার ছোটবেলায় কোন খেলোয়াড় কীরকম ছিলেন। কিছু বিখ্যাত ক্রিকেটারদের ছোটবেলা। প্রথম দিকে বাম দিকে প্রথমজন ক্রিস গেইল। ক্রিস গেইল তিনি ক্যারিবিয়ানের বিখ্যাত এক মারকুটে ব্যাটসম্যান। তিনি বোলারদের জন্য আতঙ্কের ছিলেন। ক্রিস গেইল ওয়েস্ট ইন্ডিজের ব্যাটসম্যান ও স্পিনার বোলার। তিনি ব্যাটিং অলরাউন্ডার। তিনি আতঙ্কের ছিলেন বোলারদের জন্য। 2 নম্বরে আছেন বিরাট কোহলি। বিরাট কোহলি তিনি ইন্ডিয়ার ক্যাপ্টেন ছিলেন এবং ইন্ডিয়ার সচিনের পর একজন শ্রেষ্ঠতম ব্যাটসম্যান। 3 নম্বরে ডেভিড ওয়ার্নার। ডেভিড ওয়ার্নার অস্ট্রেলিয়ার একজন বিখ্যাত খেলোয়াড়। তিনি অনেক সুন্দরভাবে খেলেন এবং তিনি ডিফেন্স করে খেলেন। 4 নম্বরে এডি ভিলিয়ার্স। এডি ভিলিয়ার্স সাউথ আফ্রিকার এক বিখ্যাত খেলোয়াড়। তিনি মারকুটে ব্যাটসম্যান। তিনি বোলারদের না আতঙ্কে ছিলেন। তিনি 60 ডিগ্রি প্লেয়ার, সব জায়গায় দিয়ে তিনি মারতে পারতেন। 5 নম্বরে সচিন টেন্ডুলকার। সচিন টেন্ডুলকার ভারতের অন্যতম ব্যাটসম্যান এবং সর্বোচ্চ রান সংখ্যক প্লেয়ার। 5 নম্বরে রোহিত শর্মা। রোহিত শর্মা বোলারদের আতঙ্কের একজন প্লেয়ার, তিনি ইন্ডিয়ার প্লেয়ার। 7 নম্বরে শহীদ আফ্রিদি। শহীদ আফ্রিদি পাকিস্তানের একজন ক্রিকেটার ও মারকুটে ব্যাটসম্যান। তিনি বোলারদের জন্য আতঙ্কের নাম ছিলেন। 7 নম্বরে MS Dhoni. MS Dhoni ইন্ডিয়ার একজন ব্যাটসম্যান ও উইকেট রক্ষক। তিনি ইন্ডিয়ার মারকুটে ব্যাটসম্যান ও অনেক বুদ্ধিদীপ্তি উইকেট কিপার ছিলেন। 7 নম্বরে গ্লেন ম্যাক্সওয়েল। গ্লেন ম্যাক্সওয়েল অস্ট্রেলিয়ার একজন ব্যাটসম্যান ও মারকুটে ব্যাটসম্যান, বোলারদের আতঙ্কের নাম। তারপরে আছেন হার্দিক পান্ডিয়া। হার্দিক পান্ডিয়াও বোলারদের আতঙ্কের নাম ছিলেন এবং পেস বোলার ছিলেন। সূর্যকুমার যাদব, তিনি ইন্ডিয়ার মারকুটে ব্যাটসম্যান। রশিদ খান বর্তমানে লেগ স্পিনারদের মধ্যে অন্যতম এবং আফগানিস্তানের সেরা প্লেয়ার। রাহুল দ্রাবিড়, তিনি ভারতের একজন শ্রেষ্ঠতম ব্যাটসম্যান ও সেরা খেলোয়াড়। শিখর ধাওয়ান, তিনি ইন্ডিয়ার ব্যাটসম্যান ও ভালো একজন খেলোয়াড়। জসপ্রীত বুমরা, তিনি ইন্ডিয়ার সেরা একজন বোলার, বর্তমানে ব্যাটসম্যানদের জন্য আতঙ্কিত একজন ব্যাটসম্যান। তারপরে আছেন সর্বশেষ জস বাটলার, তিনি ইংল্যান্ডের শ্রেষ্ঠতম উইকেট কিপার ও একজন মারকুটে ব্যাটসম্যান, বোলারদের জন্য আতঙ্কের নাম। চ্যানেল বাংলার প্রকৃতি সজীব।